So hello guys, welcome back to my new blog. So আজকে ভিডিওয়ে আমরা দেখাবো যে আমাদের এখানে টুসু পুজো হয়েছিল, তো সেই টুসু পুজোর পরে ঠাকুর ঘোরাতে নিয়ে আসে গ্রামে। তো সেই ভিডিওটাই তোমাদেরকে দেখাবো, তো তোমরা অবশ্যই ব্লগের সঙ্গে থাকো। তো এখন বিকেল হয়ে গেছে, আর কাজ করছিলাম গাইস, আর এখন যাচ্ছি ফুটবল খেলতে। সো গাইস, দেখতে পাচ্ছ পুকুরটা ইয়ে হয়ে গেছে, মানে শুকনো হয়ে গেছিলো, এবার চুন মারা হয়ে গেছে পুকুরটা। এবার জল ঢুকিয়ে দেওয়া হবে। জল ঢুকিয়ে এবার মাছ ছাড়বো, বাগদা মাছ। এবং ঘেরির বাঁধও দেওয়া হয়ে গেছে। গাইস, দেখলে এই যে ছাপান যেভাবে মাটি দেওয়া আছে, এইভাবে করে মাটি দেই। সো গাইস, চললাম মাঠের উদ্দেশ্যে ফুটবল খেলার জন্য। আর গাইস, তোমাদের একটা ভিউ দেখাচ্ছি, দেখো সূর্যটা কত সুন্দর। রাস্তা হয়েছে সাইডে, দেখছো একদম মাটি নেই, যেমন তেমন করে রাস্তা করে দিচ্ছে আমাদের। সো গাইস, সূর্যটা দেখো কত সুন্দর লাগছে, পুরো ওয়াও। আর হচ্ছে আমাদের বিদ্যাধরী নদীর পাশে, এগুলো সব কেওড়া গাছ। সো এখানে সাউন্ড চলছে গাইস। জয় মাতাজি।
এখানে নদী আসে বোধহয় মনে হয় না, ক্যামেরা দেখে মনে হচ্ছে।
কাঁদিল না, হাসিল না।
সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই।